বন্ধুরা কেমন আছো? অবশ্যই ভালো আছো, আর ভালো থাকো, সুস্থ থাকো এই কামনাই করি। হাতে দেখছো চা। যাই হোক, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে চা খাবো আর সবার সঙ্গে একটু কথা বলবো এবং ছোট্ট একটি ভিডিও, একটা নতুন একটি টপিক নিয়ে তোমাদের মাঝে আমি হাজির হয়েছি। আমি আলম রানা, আমি সুদূর কুয়েত থেকে আমি বলছি, আমি আলম রানা। বন্ধুরা, যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা ঝটপট আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকো। একটু চা খেয়ে নিই, গলাটা পরিষ্কার হবে। যাক, অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, তোমরা কি চা খাবে? না, যদিও চা খেতে চাও তাহলে তো আমি সারতে পারবো আর তোমরা চেয়ে থাকবে। আসলে চা তো আর আমি দিতে পারবো না। যাই হোক, চাটা রেখেই তোমাদের সঙ্গে একটু কথা বলি। না থাক, চা হাতে থাক আর তোমাদের সঙ্গে কথা বলি। বন্ধুরা, আমি সবার আগে বলে নিই, যারা যারা আমার এই ভিডিওটি দেখবে, যদি কেউ মনে কষ্ট পেয়ে থাকো, আমাদের চলচ্চিত্রের হোক, নাটক পাড়া হোক, বাংলাদেশে একদম যে কোনো শ্রেণীর মানুষ আমার এই ভিডিওটি দেখে যদি কেউ মনে কষ্ট পাও, তাহলে আমি আগে বলছি, চোর হাত ধরে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আমাকে অবশ্যই ক্ষমা সুলভ দৃষ্টিতে দেখবে, কারণ মানুষ মরণশীল, ক্ষমাই মহত্বের লক্ষণ। বন্ধুরা, আজকে আমি যে টপিকটি নিয়ে তোমাদের মাঝে যে ভিডিওটি তৈরি করছি সেটি হলো বাংলাদেশের এই চলচ্চিত্রে যে উনিশ তারিখ নির্বাচন হয়ে গেল এবং নির্বাচনের পর বিএফডিসিতে নবনির্বাচিত যেই প্যানেলটি মিশা সওদাগর এবং ডিপজল ভাইয়ের, মানে যে প্যানেলটি, মানে শপথ গ্রহণ অনুষ্ঠানে যে ঘটনাটি ঘটেছে, আসলে এর নেপথ্য কাহিনীটা কি? অনেকে শুধু মানে ধ্বনি বাজছে, সব প্রায় সাংবাদিকরা বলছে জয় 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 মেরেছে, জয় হাইলাইটস। জয় তো এমনি হিরো, তাকে তো নতুন করে হিরো বানানোর কোনো অবকাশ নেই। কারণ জয়ের সঙ্গে আমি দুটো মুভিতে অভিনয় করেছি। আমি আলম রানা, যদিও চলচ্চিত্র আমার নাম হিটলার রানা হিসাবে সবাই চিনে, তবে ভাববে না আমি কারো দালালি, চামচামি বা এই ধরনের পক্ষপাতিত্ব কথা আমি বলি না। আমি যেটা উচিত সেটা আমি বলে থাকি। যেহেতু নিতান্ত অবশ্যই একজন ভদ্র ছেলে, বা আমি তার সঙ্গে দুটো মুভি করেছি, সে তো উত্তেজিত হওয়ার ছেলে নয়। তারপরও ভুল মানুষেরই থাকে, হয়তোবা অতি উৎসাহে হয়তোবা এই ঘটনাটি ঘটে যেতে পারে। যদিও মানে দুটি প্যানেল হয়েছিল, একটি হলো নিপুণ এবং আমাদের মাহমুদ কলি নিপুণ পরিষদ, আরেকটি হলো মিশা সওদাগর এবং আমাদের ডিপজল ভাই। কেউ না কেউ অবশ্যই বাংলাদেশে অনেক ধরনের দল আছে, কেউ না কেউ যে কোনো একটি দলের সমর্থন করে থাকে। আমিও তদরূপ আমি একটি প্যানেলের সমর্থন করেছি। আমার ফেসবুকে সবাই জানেন আমি কাকে সমর্থন দিয়ে থাকতে পারি। তবে মূল বিষয় হলো, অনেকে এটা নিয়ে খুব ঘোলা পানি খাচ্ছে আর মিডিয়াতে মানে ফলোভাবে প্রচার হচ্ছে যে অমুক সমুক তমুক এইটা সেটা, মানে আসলে এর নেপথ্যের মূল কাহিনীটা কি, এটা কি কেউ কি একটু চিন্তা করে দেখেছেন? তবে একটু ঠান্ডা মাথায় রাতে বিছানাতে গিয়ে বালিশের কোনায় গিয়ে কম্বলটা মুড়ি দিয়ে একটু চিন্তা করে দেখবেন এর নেপথ্যের কাহিনীটা কি, কেন জয়কে ফাঁসানো হচ্ছে। আমি বলে দেব আসলে সূত্রপাতটা কি। এই সূত্রপাতটা হলো শিবা শানু শপথ গ্রহণ অনুষ্ঠানে আমাদের চিত্রনায়িকা ময়ূরীর মেয়ের একটি ইন্টারভিউ নিতে গিয়েছিলেন একজন ইউটিউবার একজন ইউটিউবার যদিও সে আপত্তিকর কোনো যদি প্রশ্ন করে থাকে তাহলে সেখানে তাকে দমিয়ে দেওয়া যেত। একটু চা খেয়ে নিই, সরি বন্ধুরা, একটু চা খেয়ে নিলাম, গলাটাকে একটু পরিষ্কার করে নিলাম। আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন। একজন ইউটিউবার তার একটি সাক্ষাৎকার নিতে গিয়েছিল, সেখানে কি হয়েছে কেউ জানে না, একমাত্র উপরওয়ালা ছাড়া কেউ জানে না। সেখানে শিবা শানু সেই ইউটিউবারকে ধাক্কা দিয়েছিল এবং সূত্রপাতটা কিন্তু এখানে, যেখানে শিবা শানু এই ধরনের অপ্রীতিকর ঘটনার সঙ্গে যদি হুঙ্কার দিয়ে তাদের সঙ্গে ঝাঁপিয়ে পড়লো, তখন হয়তোবা কেউ বুঝে না বুঝে হয়তোবা তাকে গিয়ে জয়কে গিয়ে বা আমাদের চিত্রনায়ক আলেকজান্ডার বউকে গিয়ে কি বোঝানো হয়েছে জানি না। তারা এসেছে, জয়কে দেখা গেছে যে ভিডিওতে সে খুব উত্তেজিত হয়ে গেছে। যদিও আমি প্রবাসে ভিডিওতে আমি দেখেছি বিশাল বড় আকের উচ্ছৃঙ্খল লাঠি সোটা বা ই নিয়ে, কিন্তু যারা লাঠি বা চেয়ার নিয়ে আসলো এই ভিডিও ফুটেজগুলো দেখে বের করবেন এরা কারা, এর নেপথ্যে কি ঘটেছিল, এর নেপথ্যে আসলে মূল ঘটনা কি, আসলে কি এই কমিটিটাকে কি মানে একটু কি বলে আপনার ভাষায় কি বলেন আমি জানি না, একটু বিতর্কিত করার জন্য নাকি এখানে রাজনৈতিক কোনো মারপ্যাচ আছে জানি না। যদিও আমাদের চলচ্চিত্রের মধ্যে একটু রাজনীতি ঢুকে গেছে, এ কথাটা কেউ বলবে না, আমাকে কেউ খারাপ মাইন্ডে নেবেন না, আমি কোনো দলের ছাপাই গিয়ে আমি যাচ্ছি না। তবে এর মূল হোতাটাকে আপনাকে দেখতে হবে। এর মূল হোতা এই মারামারি সূত্রপাতটা হয়েছিল শিবা শানু থেকে, কিন্তু শিবা শানু চলে গেল এবং তার যারা সমর্থক আছে তারা ফেসবুকে ফলো ভাবে তাকে দিচ্ছে, সে ভিলেন থেকে হিরো বান গিয়া। সে কিসের কিসের হিরো, সে কোত্থেকে হিরো হলো? আসলে সে তো এখানে কি বলে যে শয়তান যেমন একটি খাম্বার মধ্যে আপনার কি বলে আঠা লাগিয়ে দেয়, মানে মিষ্টি আঠা, ওখানে পিপি পিঁপড়া যায়, পিঁপড়া থেকে মাছি যায়, মাছি থেকে কি বলে টিকটিকি যায়, টিকটিকি থেকে বিড়াল যায়, বিড়াল থেকে কুকুর বিড়ালকে থাবা মারে, লেগে যায় মারামারি, দেখা যায় বিড়ালের যিনি মালিক এবং কুকুরের যে মালিক, দুই পক্ষ লেগে যায় মারামারি। আসলে ঘটনার সূত্রপাতটা কি আপনারা সবাই একটু বিবেচনা করে দেখবেন। আমার কথা কেউ মাইন্ড করবেন না। আসলে এই ঘটনার মূল হোতাকে, সে হোতাকে খুঁজে বের করুন। কেন অযথা জয়কে এখানে ফাঁসানো হচ্ছে? কেন জয় কি করেছে? দেখেছি, ভিডিওতে দেখেছি। জয় হয়তো আপনার একটু উত্তেজিত হয়েছে, কিন্তু আপনি দেখেন সম্পূর্ণ ফুটেজগুলো দেখেন। অনেক সাংবাদিকরা বলতেছেন জয় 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 জয়। আমি কারো চামচামিও করি না, কারো দালালিও করি না। আপনারা দেখবেন আসলে এটার মূল হোতা যে, যে নাকি এই মারামারি মানে এটার সূত্রপাত ঘটি ঘটালো এবং সূত্রপাত যার থেকে শুরু হলো তাকে খুঁজে বের করুন এবং আমরা চাই তার দৃষ্টান্তমূলক শাস্তি হোক। এখন দেখেন ফেসবুকে শিবাসানু এখন ফলোভাবে হিরো বান গিয়া, আবার সাংবাদিক পিটাইছে, কি হয়েছে? আরে সাংবাদিক ছাড়া দেশ চলে নাকি? সাংবাদিক লাগবে, শিল্পীদের যেমন লাগবে সাংবাদিকও লাগবে, শিল্পী সাংবাদিক ভাই ভাই। কিন্তু এই নারকীয় ঘটনা, নির্লজ্জকর ঘটনা মূল হোতাকে, তাকে ধরুন, তাকে ধরে এনে আইনের আওতায় আনুন এবং তার দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দাবি করছি। আমি প্রবাস থেকে আমি ফেসবুক ইউটিউবে এই ধরনের দৃশ্য দেখে আমি সত্যি মর্মাহত। তারপর আমি বলবো, প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমি সকল শিল্পীদের পক্ষ থেকে আপনাদের কাছে জোর হাত ধরে আমি ক্ষমা চাচ্ছি। আপনারা এই কথাটা বলবেন না যে কালো দিবস চলচ্চিত্র, না না, এই কথা বলবেন না। এমন কিছু হয়ে যায় নাই। আপনার মূল হোতাকে বিশ্রাম কেন? জয় চৌধুরী ফাল দিয়ে আসলো, তাকে ধরলেন, কিন্তু এটা মূল হোতাকে কেন তার কথা বলছেন না? তাকে খুঁজে বের করেন। এটা মূল হোতাকে, কার জন্য মারামারিটা লাগলো, কার জন্য এই গ্যাঞ্জামটা লাগলো? যা হোক, জানি না আমার এই ভিডিওটি, আমার এই কথাগুলো কে কে মনোযোগ দিয়ে শুনছেন। আশা করি যদি ভালো লেগে লেগে থাকে তাহলে কমেন্ট করবেন। আমি কোনো দলের, আমি কোনো রাজনৈতিক বক্তব্য কিছু দিচ্ছি না। চলচ্চিত্রকে বাঁচান, সবাই মিলে চলচ্চিত্র শিল্পী যারা আছেন চলচ্চিত্রকে বাঁচান। যারা অপসংস্কৃতির সঙ্গে জড়িত, যারা যাদের মনে শিল্প মনোভাব নেই, তাদেরকে এই চলচ্চিত্র শিল্পী সমিতি থেকে চিরদিনের জন্য বহিষ্কার করে দিন। কেন চলচ্চিত্র ছাড়া কি আপনার কিছু করে খেতে পারে না? আমরা খাচ্ছি না, আমরা প্রবাসে আসি নাই, আমরা পরিশ্রম করছি না। যাদের মন কুলসিত সেই ধরনের শিল্পী এই চলচ্চিত্র শিল্পী সমিতির কোনো সদস্য হিসেবে রাখবেন না, তাদেরকে চলচ্চিত্র থেকে বের করে দেন। এদের জন্য কি বলে, এক মন দুধে এক ফোঁটা গরুর চুনা। শিল্পী সমিতির এই শপথ গ্রহণ দিন যে ঘটনাটি ঘটেছে, ঠিক তেমনি এক মন দুধে এক ফোঁটা গরুর চুনা মিশিয়ে এটাকে ঘোলপাক খাইয়ে দিয়েছে কে? এই ব্যক্তিটাকে, এই ব্যক্তিটা খুঁজে বের করুন। আমি সবার কাছে প্রশ্ন রাখলাম, সভাপতি এবং সাধারণ সম্পাদক মিশা সওদাগর এবং ডিপজল ভাই এবং মিশা সওদাগর এবং ডিপজল ভাই পূর্ণাঙ্গ প্যানেলের সবার কাছে এবং চলচ্চিত্র প্রযোজক, পরিচালক এবং কলাকুশলী সবার কাছে আমার একটি প্রশ্ন, আমার ছোট্ট একটি প্রশ্ন, এর নেপথ্যের নায়ক ছিল কে? এই গন্ডগোলের নেপথ্যের নায়ক ছিল কে? তাকে খুঁজে বের করুন, তাকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করুন। আর ভিলেন কখনো হিরো হয় না, হিরো হিরোই থাকে। যাই হোক, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে সবাই একটি শেয়ার করবেন। আর আমার চ্যানেলটিকে এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি তারা ঝটপট আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকুন। ততক্ষণ আমি চা খাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরিশেষে একটি কথা বলবো, বাবা মার প্রতি সবাই শ্রদ্ধাশীল হবেন, বাবা মাকে ভালোবাসবেন। আর আমার চ্যানেলের সঙ্গে থাকুন, সুন্দর সুন্দর পরিচ্ছন্ন ভিডিও আপনারা উপভোগ করুন। আল্লাহ হাফেজ। তবে আজ যাচ্ছি না, আবার হবে দেখা অন্য কোনো ভিডিওতে। অনেক দিন পর আপনাদের মাঝে এলাম, জানি না কতটুকু কথা গুছিয়ে বলতে পারছি, ভুল হলে ক্ষমাসুলভ দৃষ্টি দেখবেন। আল্লাহ হাফেজ, bye bye.
I R B D channel, I R B D channel.